আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন অনেক রকমের গিফট এবং গিফট কার্ড। নতুন বছর উপলক্ষে এতগুলো গিফট আমি পেয়েছি। সোফি এমপি আমার জন্য এই গিফট কার্ডটি পাঠিয়েছে। আমার তো অনেক অনেক ভালো লাগতেছে এবং সোফি, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গিফট পাঠানোর জন্য। এবং দেখতে পাচ্ছেন আমার যত বন্ধুরা আছে সবাই কিন্তু আমাকে নতুন বছর উপলক্ষে গিফট করেছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আসলে গিফটটা বড় সাবজেক্ট নয়, গিফট কিন্তু ছোট্ট একটা জিনিস। আমার কাছে তো গিফট পাওয়া অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কার কার ভালো লাগে? আর জীবনে গিফট পাওয়া শুধু নয়, ভালো কাজ করে গেলে মানুষ এমনিতেই আপনাকে মন থেকে ভালোবাসবে। আর গিফট তো একটা বহিঃপ্রকাশ। আমি অস্ট্রেলিয়া আসার পর থেকে আমার যেগুলো বন্ধুদের সাথে অনেক বেশি সুসম্পর্ক হয়েছে, তারাই কিন্তু আমার জন্য গিফট নিয়ে এসেছে নতুন বছর উপলক্ষে। আমিও কিন্তু সবাইকে গিফট দিয়ে দিয়েছি। আসলে গিফটটা কিন্তু গিভ অ্যান্ড টেক, কিন্তু গিফটটা কিন্তু অনেক মনকে অনেক আনন্দ দেয় এবং অনেক বেশি ভালো লাগে। মনে হয় জীবনকে সুন্দরভাবে উপভোগ করতেছি, অনেক অনেক ভালোবাসা সবার পাইতেছি। আসলে এই ভালোবাসা নিয়েই কিন্তু আমরা প্রবাসে বেঁচে থাকি, কারণ ভালোবাসার লোকের অভাব হলে কিন্তু মানুষ ভিতর থেকে এমনিই মরে যায়। আসলে জীবনে সবার সব কিছু থাকে, কিন্তু ছোট্ট একটা গিফটে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায় এবং ভালোবাসা আরও বেশি গভীর হয়। মনে হয় যে আসলে জীবনটা আমরা সবাই মিলে যদি অনেক সুন্দর করে উপভোগ করতে পারি, তাহলে কিন্তু জীবনটা অনেক বেশি সুন্দর হবে। আর সবাই সবার প্রতি সম্মান শ্রদ্ধা থাকলেই কিন্তু ভালোবাসাটা সবসময় অনেক বেশি গভীর হয়। এই গিফটগুলো কিন্তু একটা বন্ধু আমাকে করে নেয়, অনেক অনেক বন্ধুদের ভালোবাসা এখানে। সবাই অনেক চিন্তা করে ভাবনা করে আমার জন্য এই জিনিসগুলো কিনেছেন। সবাইকে আন্তরিকভাবে আমি অনেক অনেক সম্মান জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে। আর যারা আমার জন্য কষ্ট করে আমার বাড়ি পর্যন্ত গিফটগুলো নিয়ে এসেছেন, সবাইকে আসলে অনেক অনেক ভালোবাসি আমি। আর সবাইও যে আমাকে ভালোবাসে এই গিফটের মাধ্যমেই কিন্তু বহিঃপ্রকাশ হয়েছে। গিফট ছাড়াও আরও অনেক আপুরা আমাকে অনেক অনেক ভালোবাসে, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ।